দেখছেন আরো কত নৌকা আসতেছে। এই এটা মাছ, দেখুন কত পরিমাণে বগ। বর্তমানে আমরা আছি মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে। এখানে ছোট থেকে বড় সবাই মাছ ধরার জন্য লাগছে প্রতিযোগিতা। সত্যি দৃশ্য অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো ঢাকা থেকে এনে আসছি এই দৃশ্য দেখার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওই সামনে তিনজন ছোট ভাই মাছ ধরছে। কি মাছ পাওয়া যায়?
ও ভাই,
ছোট না বড়?
ছোট বড় সব মিলাই নি।
এই এটা মাছ, এই তো মাছ ধরছে। তোমরা কি এখানকারই থাকো নাকি? এখানে যত দূর চোখ যায় একটু পরপর দেখবেন মানুষ মাছ ধরছে বড়শি দিয়ে, কেউ হচ্ছে নৌকা দিয়ে, জাল দিয়ে, যার যেভাবে সুবিধা আর কি। এটা এখন শুকিয়ে গেছে প্রায়, এই জন্য মাছ ধরছে। বর্ষা হয়ে পরে আর ডুবে যায় পানিতে, আর তখন এখানে মাছগুলো বন্দি হয়ে যায়, আর মাছগুলো এখন মানুষ ধরতেছে। জায়গাটা যেমন সুন্দর এবং মাছ ধরার জন্য সত্যি পুরো পারফেক্ট। এই যে আমরা এখন সামনে দিয়ে আগাচ্ছি, এটা রাস্তা ছিল না, মানে কচুর পানি দিয়ে রাস্তা করা হয়েছে। আবার ডুবে ডুবে যাবো আবার কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা জায়গা। ওই সামনে আরো লোক বসে দিয়ে মাছ ধরছে, দূর থেকে দেখা যাচ্ছে। পানি কিন্তু প্রচুর পরিষ্কার। আর এগুলো বর্ষাকালে সব ডুবে যায়। তো ডুবে যাওয়ার পরে যখন বর্ষা শেষ হয়ে যায়, যখন পানিটা টান দেয়, এই যে পানি হালকা হালকা পাতলা থেকে যায়, এখান থেকে সেখানে মাছগুলো আটকে পড়ে, আর তো মাছগুলো মাছ ধরে আর কি। এই সত্যি বলছি, আগে যদি জানতাম যে এত সুন্দর আর মাছ ধরার জন্য তো একবারে পারফেক্ট, সত্যি আমি নিজে পশু বানিয়ে আনতাম। ছোটবেলা অনেক মাছ ধরছি নানি বাড়িতে বসুলার দিকে, তো এখন ধরা হয় না, তো এখানে দেখতে আসলাম, সত্যি অনেক ভালো লাগছে। এই মাশাআল্লাহ, এই দেখুন সুন্দরটি দেখাচ্ছে পদ্ধতি, মানে এই পারে পানিগুলো সব এই পারে এসে পড়বে, কিন্তু মাছগুলো তো ঠিকই রয়ে যাবে আর কি। এই জন্য এই পদ্ধতি। দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট পোনা মাছ দেখা যাচ্ছে। এখানে সব পানিগুলো এসে এখানে ঠেকবে, পানি ঠিকই চলে যাবে, কিন্তু মাছগুলো রয়ে যাবে। সত্যি অসাধারণ। দেখতে পাচ্ছেন এখনও কিছু মাছ টুকটাক লাফাচ্ছে, পুঁটি মাছগুলা। মানে যতদূর চোখ যাবে একটু পরপরই এই একই দৃশ্য, মাছ ধরার দৃশ্য। সত্যি অসাধারণ আছে, অসাধারণ। মানে বিশ্বাস করা যায়, ওই দেখতে পাচ্ছেন যে দূরের গাছপালাগুলো, ওখান তো আমি এই পর্যন্ত আসছি, তারপরও যত দূর চোখ যায় খালি একই অবস্থা, খালি মাছ ধরছে, খালি মাছ ধরছে। হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত আমি, প্রায় অনেকক্ষণ যাবৎ হাঁটছি এই ই দিয়ে, কি বলে এটাকে, চর দিয়ে। উফ, সত্যি বলছি যেটা অনেক সুন্দর, কিন্তু হাঁটার জন্য একটু কষ্ট হয়ে গেছে গা। আর আছে রোডটা, ও মাই গড, দেখুন কত পরিমাণে বক, ও মাই গড, কত পরিমাণ বক, বক আর বক, এত বক একসাথে অনেক কম দেখা যায় বর্তমানে ঢাকা শহরের আশেপাশে। চলুন সামনের দিকে যাওয়া যাক। ওই যে একটা বিশ্রামাগার বানাচ্ছে থাকার জন্য। ভাই রাতে কি এখানে থাকবেন নাকি? এটা বানাইতেছেন যে? ও দেখছেন আরো কত নৌকা আসতেছে, মানে যাওয়ার শেষ নেই, এত লম্বা রাস্তা যে কি বলবো। আর প্রকৃতি এত সুন্দর যে মুগ্ধ হওয়ার মতো। আর আমি সবচেয়ে বড় কথা, বক দিয়ে আমি অবাক হয়ে গেছি, সত্যি কথা, একসাথে এত বক।
এই যে দেখতে পাচ্ছেন ভাইদের মাছ ধরা শেষ। এবং মাছ ধরা শেষ হওয়ার পরে এখানে তারা গোসল টুসল করে চলে যাবে বাসায়। যেহেতু অলরেডি 5টা বেজে গেছে, একটু সন্ধ্যা হয়ে যাবে, তো তার আগে গোসল টুসল করে শেষ করে এখন রওনা দিবি বাসায়। তাদের এখানে অনেক দূর হেঁটে যেতে হবে আমার মতো আর কি, কমপক্ষে 15 থেকে 20 মিনিট। এই দুই গাছ থাকতো তো শুধু জায়গাটা সুন্দর লাগতো, কিন্তু সম্ভব না, পানিতে ডুবে যায়। তো আজকের মতো আমাদের মুন্সিগঞ্জের আড়িয়াল বিলের ভিডিও শেষ করছি। যদিও আমি প্রস্তুত ছিলাম না ভিডিও করার জন্য, যত ভালো ততটুকু করতে পারছি। তো যদি ভালো লাগে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তাহলে আবার একটি ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।